নমস্কার, কেমন আছেন সবাই? দেশীয় স্বাদের রান্নাঘরে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি পাতলা মাছের ঝোল। আর এখানে আমি নিয়ে নিয়েছি পায়রাতলি মাছ। আপনারা এই মাছটাকে কি মাছ বলেন আমাদের একটু জানাবেন। তো আমরা এটাকে পায়রাতলি মাছ বলি। তো আজকে পায়রাতলি মাছ দিয়ে আলু দিয়ে পাতলা মাছের ঝোল করব। তার জন্য নিয়ে নিয়েছি জিরে, আদা আর গোলমরিচ একসাথে বেটে নেওয়া। আর এখানে আছে পেঁয়াজ কুচি, আর লাগছে শুকনো ঝাল বেটে নেওয়া আছে। তাছাড়া আর লাগছে একটু গরম মশলা বাটা, যেখানে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, আর আলু তো কেটে নেওয়া আছে। তো এখানে কিন্তু কোনো রসুনের ব্যবহার করছি না। তো দেখুন তেলটা গরম হতে দিয়েছি। এখন মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে কিন্তু আমি মাছটা এখন ভেজে নেব। মাছটা একটু ব্রাউন করে ভেজে নেবো। মাছটা বেশি ভাজবো না, আবার একেবারে অল্পও ভাজবো না, মাঝামাঝি ভেজে এভাবে ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও একটু ভাজা ভাজা হবে। তারপরে আমি এটাতে দিয়ে দিচ্ছি আলুগুলো, কেটে রেখেছিলাম যে আলু, সেটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি এটাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি লবণ আর একটু হলুদ দিয়ে আমি আলুটা একটু ভেজে নেব ভালো করে। গরমের দিনে কিন্তু এই পাতলা মাছের ঝোল শরীরের পক্ষে অনেক ভালো। তো তারপরে আমি সেই জিরে, আদা আর গোলমরিচ বাটাটা দিয়ে দিলাম, আর সাথে একটু জল দিয়ে দিচ্ছি যাতে নিচে মশলাটা ধরে না যায়। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি যে শুকনো ঝাল বেটে রেখেছিলাম সেটা দিয়ে আমি একটু কষিয়ে নিব। দেখুন আমার কষানো কিন্তু অলমোস্ট ডান। এখন আমি জলটা দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি এখন ঢাকনাটা দিয়ে দেব। আমি মাঝে যখন ফুটে উঠেছিল তখন মাছটাও দিয়ে দিয়েছিলাম। তো দেখুন মাছটা দিয়ে কিন্তু আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো আপনারা এটা বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন লেগেছে অবশ্যই আমাদের জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাদের রান্না যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।